Hello friends, welcome back to our channel just Bong Yummy. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও মোটের উপর বেশ আছি। সবাইকে জানাই গুড আফটারনুন। আর আজকে হলো ফ্রাইডে, এখন বাজে বিকেল চারটে চল্লিশ। তা বুঝতেই তো পারছো, সংসারী মানুষ, বাচ্চার মা, তা সব কিছু সামলে এখন একটু টাইম পেলাম তোমাদের সামনে আসার। তা ভাবছিলাম আজকে ব্লগটা কী নিয়ে করি, তা ভাবতে গিয়ে মনে পড়লো যে এমন কিছু একটা নিয়ে ব্লগ করি যে সব্বার মন ভালো হয়ে যাবে। তা আজকের ব্লগটা কী নিয়ে বলো তো? টোপাকুল। তা কারা কারা আমার মতো শীতকালে কুলের আশায় বসে থাকো, সবাই কমেন্ট করে জানিও। জানো তো, শীতের প্রথম দিক দিয়ে আমি কুলের আশায় বসে থাকি। তা ওই এখন বেরিয়েছে না এই যে এরকম বড় বড় যে আপেল কুল বলে, সেটা এখন খেতে ভালো লাগে। আমার নারকেলি কুলটা অতটা ভালো লাগে না, টোপা কুলটা। তা টোপা কুলের টাইমটাই হয় সরস্বতী পুজোর পর পর। আর আমি টোপা কুল সব দোকান থেকে খাই না, জানো তো। আমাদের পাড়ায় একটা দাদু আগে টোপাকুল নিয়ে আসতো, এখন দাদু মারা গেছেন, এখন দাদুর ছেলে টোপাকুল নিয়ে আসে। দেখতে পাচ্ছ কি মশা, বিকেল হলেই মশার তাণ্ডব। তা যেটা বলছিলাম, তা ওই দাদা টোপাকুল আনলেই আমার তো টোপাকুল নিতেই হবে। মানে প্রত্যেক সপ্তাহে অন্তত আমার পাঁচশো করে টোপাকুল যায় এই দুটো মাস। তা ওই নুন দিয়ে খেতে থাকি। তা এছাড়াও টোপাকুল মাখা দারুণ দারুণ লাগে। তা চলো আমি কিভাবে টোপাকুল মাখা করছি তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা কিভাবে টোপাকুল মাখা খাও সেটাও আমায় কমেন্ট করে জানিও। চলো দেখাই।
তা বন্ধুরা, এই দেখো টোপাকুলগুলো ধুয়ে ভালো করে এই কন্টেনারটার মধ্যে রেখে দিয়েছি। একটু লাল লাল দেখে যেই টোপাকুলগুলো আমি সেগুলো নেব, কারণ খাওয়ার মধ্যে আমি আছি, মা আছে, আর হাজব্যান্ড খুব অল্প খায়, ওই জন্য ওর জন্য খুব একটা রাখবো না। ওকে চাটনি করে দিলে গুড় দিয়ে তবেই ভালো খায়। মানে কালকে পাঁচশো নিয়েছিলাম, এতটা খাওয়া হয়ে গেছে। কালকে মেয়েটাকে নিয়ে গেছিলাম মাঠে, সেই সময় আবার আমি মেখে নিয়ে গেছিলাম। মেয়েটা বল খেলছিল আর আমি মাখাগুলো খাচ্ছিলাম। এই দেখো এখানে মোটামুটি এই দশ বারোটার মতো কুল নিয়েছি, নিয়ে এই যে বোটাগুলো এগুলো ছাড়িয়ে নেব। তা বন্ধুরা, আমি সব কুলগুলোরই বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু একটু করে ফাটিয়ে নেব। সবগুলো তো ফাটানোও যাচ্ছে না, একটু শক্ত শক্ত রয়েছে, এগুলো একটু একটু শক্ত আছে, ফাটানো যাচ্ছে না। এবার নেব একটু বিট লবণ।
লবণের পরিমাণটা একটু বেশি দিতে হয়।
আমার মেয়ে এবার দেখলাম ফার্স্ট মানে টোপাকুল একা একা নিয়ে নিয়ে খাচ্ছে, কিন্তু খাওয়ার সময় আমি একবার আমাকে দেখেছে বিট লবণ দিয়ে খেতে। ও যখন এখন টোপাকুল খাচ্ছে আমাকে বলছে মাম্মা একটু বিট লবণ দাও, তারপর ও খাচ্ছে। মানে নুনের সাথে টক যতক্ষণ না অ্যাডজাস্ট হয় ততক্ষণ ভালো লাগে না। সেটা কি সত্যি কি না তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। তা চলো আমরা বিট লবণ দিয়ে দিলাম, এবার কি করব চলো দেখতে থাকো।
তা বন্ধুরা এখানে বিট লবণ দেওয়া হয়ে গেছে। এবার দেবো একটু সর্ষের তেল। আর যেহেতু আমার মা সুগারের রুগী, ওই জন্য সুগার ফ্রি ট্যাবলেট দিলাম দুটো। আর কাঁচা লঙ্কাটা ভালো করে মেখে নেব। আর এগুলোকে হাত দিয়ে একটু গুঁড়িয়ে নিলেই হয়ে যাবে। সুগার ফ্রি ট্যাবলেটগুলোকে একটু গুঁড়িয়ে নিলাম। এবার এগুলোকে হুম ভালো করে মাখবো চটকে চটকে। আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার বন্ধুরা একটু টেস্ট করে দেখতে হবে।
তা চলো বন্ধুরা এটা টেস্ট করে দেখা যাক কেমন লাগলো। হুম, দারুণ টেস্ট লাগছে। তা চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে একটা ফ্রেশ ব্লগ নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো। আর যাওয়ার আগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। চলো tata, bye bye, see you.
I know you told your friend you're.